সভাপতি জাহাঙ্গীর আলম বিজয় সেরা ক্যাচের ট্রফি কিন্তু পেলেন নাইম। সেরা ক্যাচ মলিন মুখ নাইমের, কিন্তু তারপরেও ব্যক্তিগত অর্জন। এ পর্যায়ে আমি বিনীতভাবে দরগাভিটা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী নুরজাম ভাইকে আমি ট্রফি তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর আজকে করেছেন। এ পর্যায়ে বিনীতভাবে অনুরোধ করছি, ট্রফি তুলে দিচ্ছেন আজকের এই মেগা ফাইনালের উদ্বোধক জাকির হোসেন রবিন নয়ন। ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের একটা দল ছিল, 80 রানের একটা অর্জন ছিল। এ পর্যায়ে আমি বিনীতভাবে অনুরোধ করব রানার আপ দল, অতিথি মঞ্চে সকলকে অনুরোধ করব একটু সেলফি সেশনে যোগ দেওয়ার জন্য। রানার আপ ট্রফি তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের অতিথি মঞ্চকে যারা অলঙ্কিত করেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আজকের ম্যাচের ম্যাচ উইনার দল অনুরোধ করবো সামনে আসার জন্য, বিশেষ করে প্রাইজ মানি গিফট দিচ্ছেন রানার আপ দল 7 স্টার, ডাবল স্টার উইনিং দল, চ্যাম্পিয়ন দল হিসেবে ট্রফি গ্রহণ করছেন 7 স্টার এর অধিনায়ক পাভেল এবং হিমেল। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আয়োজকবৃন্দ।